আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি আজকে চলে আসছি কেজির মোড় এনায়েতপুরে অবস্থিত ইউনিক মোবাইল গ্যালারিতে আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড ফোনের রিভিউ নিয়ে। আজকে লো প্রাইস থেকে হাই প্রাইজের রেঞ্জের অনেক ফোনই আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে।
কাউসার বলছি। আমাদের এখানে মূলত লো বাজেট থেকে হাই বাজেটের রেঞ্জের সকল ফোনই পাওয়া যায়। তো আজকে কিছু মডেল আছে ফোনের, এগুলো আপনাদের দেখাবো, ঠিক আছে? তার ভিতরে প্রথমেই আসি স্যামসাং S21, ফ্ল্যাগশিপের ভিতরে সবচেয়ে ভালো একটা ডিভাইস, ক্যামেরা কোয়ালিটি সবচেয়ে ভালো। এটা Snapdragon processor, super AMOLED display. আপনি এটা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে নিতে পারেন। 8/128 এবং 8/256 ভ্যারিয়েন্টে অ্যাভেলেবল। তারপরে দেখাবো অপো রেনো সিরিজের রেনো 5 প্রো, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস। এটার ক্যামেরা কোয়ালিটি সবচেয়ে ভালো, এটার ভিডিও কোয়ালিটি, পোর্ট্রেট ভিডিও আছে। আপনারা এখানে চাইলে পোর্ট্রেট ভিডিও করতে পারেন, যারা ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য। এটার প্রাইস থাকবে 19,990 টাকা। দেন দেখাবো আপনার মিড বাজেটের একটা ফোন, রেডমি 11S, Redmi note 11S, 6/128 ডিভাইসটি আপনি পেয়ে যাবেন 14,500 টাকা, super fresh quality and condition. এখন আপনাদের একটা ডিভাইস দেখো, পিক্সেলের একটা ডিভাইস। পিক্সেলের এটা 5a, 6/128-এর ভ্যারিয়েন্ট। আমাদের এখানে পিক্সেল মোটামুটি সবই থাকে, 5a, 6a, 7a, 7 pro, 6 pro, 8 pro, 8 pro XL, এগুলো মোটামুটি সব সুপার কন্ডিশনে ফোন পাওয়া যায়। আপনি পিক্সেলের যে কোনো মডেল আসলে এখানে পাবেন। যারা বিগ বাজেটে স্যামসাংয়ের ফোন খুঁজতেছেন তারা আমাদের এখান থেকে নিতে পারেন। স্যামসাং আলট্রা সিরিজের S21 ultra থেকে S25 ultra পেয়ে যাবেন। আমার হাতে এটা আছে S24 ultra, 12/256 ভ্যারিয়েন্টের। আপনি এরকম super fresh second hand condition পেয়ে যাবেন আপনার 85,000 টাকার মধ্যে। S22 ultra পড়বে 55 থেকে 60-এর মধ্যে। এরকম ভালো রেঞ্জে ভালো প্রোডাক্ট আপনি পেতে চাইলে আমাদের পেজ আছে, এই ভাইয়ের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনি ওখানে নক করে অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারেন। এগুলো ফোন আমাদের কাছে রেগুলার পাওয়া যায়। এরপর কম বাজেটের একটা ফোন আমি আপনাদের দেখাই। এটা আপনার অপো F15, এটার আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রম। এটা রিফারবিশের ভিতরে কম দামের ভিতরে সবচেয়ে ভালো একটা ডিভাইস। এটা ইন ডিসপ্লে ফিঙ্গার এবং ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো। এই প্রোডাক্টটা আপনি 9 থেকে 12 হাজার টাকা রেঞ্জে পেয়ে যাবেন। এটার চারটা ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গার, আপনার ভালো একটা ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এরপর সনির খুবই সুন্দর একটা ডিভাইস, এটা অনেকেরই পছন্দ, কালারের দিক দিয়ে সবচেয়ে অনেকেই এটা নিতে আসে, ঠিক আছে। এটা সনি এক্সপেরিয়া মার্ক 2, এটা আমাদের কাছ থেকে সুপার ফ্রেশ কন্ডিশন নিতে পারেন। এটার প্রাইস আপনার হাতের নাগালে 12 থেকে 15 হাজার টাকার মধ্যে এটা অনায়াসে পেয়ে যাবেন।
ফোনটা সুপার ফ্রেশ। আমাদের শপে আসতে পারেন বা ভিডিওতে থাকা নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। যারা অল্প ভিতরে ভালো প্রোডাক্ট খুঁজতেছেন তারা রেডমি নোট 8 প্রো এটা নিতে পারেন, 8/128 ভ্যারিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন। এটার বক্স চার্জার সবই পেয়ে যাবেন। এবং রেডমি আর একটা ডিভাইস আছে রেডমি 12 5G, এটা অনেক সুন্দর এবং সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। আপনি চাইলে দুইটাই নিতে পারেন এবং এটা আপনার বাজেটের ভিতরে পড়ে যাবে। আমাদের এখানে মূলত সুবিধা হচ্ছে আপনি আপনার হাতে পুরাতন ডিভাইস দিয়ে নতুন একটা ডিভাইস নিতে পারেন, বলতে এক্সচেঞ্জ যাকে বলে। আপনি এক্সচেঞ্জ সুবিধা পাচ্ছেন। তারপর ফোন যে কোনো ফোন নিলে আপনি 3 দিনের ইনস্ট্যান্ট রিপ্লেস পেয়ে যাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের এখানে সব প্রোডাক্টেরই আপনার cable, charger, back cover, protector glass, privacy glass সব কিছুই পেয়ে যাচ্ছেন স্বল্প মূল্যে।
তো আপনাদের যদি এই সকল প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আসতে পারেন। এটার লোকেশন হচ্ছে কেজির মোড়, এনায়েতপুর, এনামুল হক কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, এনায়েতপুর, সিরাজগঞ্জ।